ধ্বংসপ্রায় বাড়ির বাইরে কুয়াশার মধ্যে অন্ধকার। রাতের অন্ধকারে গ্রামের প্রান্তে দাঁড়িয়ে আছে একটি পূর্ণ বাড়ি। কেউ জানে না এর ভেতরে কি রহস্য লুকিয়ে আছে। আজ আমরা সেই রহস্য উন্মোচন করতে চলেছি।
তোমরা ভাবো তো কি রহস্য হতে পারে? আচ্ছা, তোমরা ভাবতে পারছো না, তাহলে চলো আমাদের সাথে রহস্য খুঁজতে। ফটকটি ক্রন্দন করছে, যেন কেউ ভেতর যাওয়ার অনুমতি চাইছে। ধীরে ধীরে আমরা ভিতরে ঢুকি গি।
ভেতরে এক ঘর আছে যেখানে আলো কখনো আসে না। মেঝেতে পড়ে থাকা পুরনো আসবাব যেন জীবন্ত হয়ে উঠেছে। হঠাৎ আমরা শুনতে পেলাম ফিস ফিস, কেউ কি এখানে আছে? আলমারিটি নিজে নিজে কেঁপে উঠল। ভেতরের ছায়া যেন আমাদের দিকে তাকাচ্ছে। মনে হলো কেউ আছে, কিন্তু চোখে কিছু দেখা যাচ্ছে না। ঘড়িটি নিজে ঘুরতে শুরু করল। সময় যেন এখানে থেমে গেছে। ভয় বাড়ছে, কিন্তু কৌতূহল জেগে উঠছে। হঠাৎ একটি আলো জ্বলে উঠল। ছায়া নড়াচড়া করছে। কেউ বা কিছু আমাদের পরীক্ষা করছে। আমরা এখন পুরোপুরি নিশ্চুপ। ছায়া ধীরে ধীরে প্রকাশ পেল। এটি একটি পুরনো খেলনা, যা রাতের অন্ধকারে জীবন্ত মনে হচ্ছে। সত্যিকারের ভয় এবং কৌতূহল একত্রিত হয়েছে। ভোরের আলো এসে সবকিছু শান্ত করল, কিন্তু বাড়ি এখনও তার রহস্য ধরে রেখেছে। যারা সাহসী তারা এই রহস্য উপভোগ করেছে। যারা ভয় পায় তারা শুধু গল্পের অংশ মাত্র। পুরনো বাড়ি শুধু একটি জায়গা নয়, এটি রহস্য, ভয় এবং কৌতূহলের মিলনস্থল। সাহস থাকলেই ভয়কে জয় করা যায়। বন্ধুরা, তোমরা কি রহস্য খুঁজে পেলে? আশা করি তোমাদের ভালো লাগছে। তাহলে বন্ধুরা সাবস্ক্রাইব করে দেও। ফস।